বিক্রি করবে সবকিছু আজকে দেখা দেখাবো জানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আতিক ভাই, কতদিন যাবত আপনি এই ছাগলগুলো পালন করতেছেন?
ভাই আমি ছাগল পালি আজকে প্রায়, ভাই এটা অরিজিনাল পাঞ্জাব বিটলের ছাগল, আর আপনার টেকনিক অবলম্বন করা লাগবে এই আর।
ভাই পাঞ্জাব। আচ্ছা, শুভ দর্শক আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে আমি চলে এসেছি মিরপুর বারো নম্বর আতিক ভাইয়ের ছাগলের সেটআপে। ফ্ল্যাট বাসায় ছাগল পালন করে আর কতটুকু সাকসেসফুল হয়েছে আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর ছাগল কি কি জাতের রয়েছে বা সেটআপে আর কেন এই ছাগলগুলো বিক্রি করবে সব কিছু আজকে দেখা দেখাবো জানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ,
ভাই আপনার ছাগলগুলো দেখে তো ভাই মনটা ভরে গেল ভাই। আমি এত দূর থেকে আসছি, আমার কষ্টটা সার্থক হয়েছে ভাই। যে কষ্ট করে যে এসেছি, আপনার ছাগলগুলোর কোয়ালিটি যেমন গ্রোথ তেমন সাইজ, কষ্ট করা আমার সার্থক হয়েছে।
thank you ভাইয়া।
তো অসাধারণ দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলতেন ভাই।
ভাইয়া এটা মূলত হচ্ছে আমাদের ইন্ডিয়া পাকিস্তানের দুইটা উভয় দেশেই পাওয়া যায়। এটার বলা হয় পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল, হ্যাঁ।
আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা কানটা থাকবে অনেক বড়, আম পাতার মতো চ্যাপটা, এটা শিংটা থাকবে একদম নিচের দিকে এভাবে ঢেউ করা ঘাড়ের দিকে, আর এটা চোখ হবে মার্বেলাই।
আচ্ছা
আর এটা একটা ছাগির ওজন হয় ষাট থেকে নব্বই কেজি পর্যন্ত, আর একটা পাঠার ওজন হয় আপনার ভাইয়া কমসে কম দেড়শো কেজি live weight.
আচ্ছা, একটা ছাগির ওজন দেড়শো KG Live weight. আচ্ছা
তো পাকিস্তানের গুলো আরো বেশি হয়। তো আমার দেশে এখন ভাই এটা আসলে আমার কাছে যেটা আছে এটা আমি ঠিক মতো যত্ন করতে পারি নাই, আমি মাঝখানে অসুস্থ ছিলাম।
আচ্ছা,
তো এটা ঠিক মতো খাওয়া দাওয়া যত্ন করলে এটা লাইভ ওয়েট হবে আশি কেজি, আমি চ্যালেঞ্জ নব্বই কেজি হবে, চ্যালেঞ্জ দিয়ে দিব।
চ্যালেঞ্জ দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, আর এটা একবারই বাচ্চা করছে ভাই, এখন তাও ফালায় চড়ায় সত্তর কেজি কাছাকাছি হবে।
এখন লাইভ ওয়েট কেমন আছে? আচ্ছা, সত্তর কেজি কাছাকাছি হবে।
জি
আচ্ছা, এই যে ফ্ল্যাট বাসায় ছাগল পালন করেন, সুবিধা অসুবিধা বা কেন বিক্রি করতেছেন একটু যদি বলতেন।
ভাইয়া, ফ্ল্যাট বাসা বলতে আমার আশেপাশে ঘাসের প্রচুর সোর্স আছে, ইভেন আপনার পাতার অনেক সোর্স আছে। আর ফ্ল্যাট বাসায় একটা সুবিধা হলো আমার এই ফ্ল্যাটটা খালি ছিল, আমার জায়গা ছিল, আমি নর্মালি একটা সিস্টেম করে ছাগলগুলাকে আমি এমন সেট আপে আনছি যে আমার এখান থেকে আলহামদুলিল্লাহ আমি প্রচুর বাচ্চা পাইছি।
আচ্ছা
আর আমি এর আগেও অনেক ছাগল পাচ্ছি, আমি ছয় বছর ধরে ছাগল পালি।
আচ্ছা,
আমি প্রথম শুরু করছিলাম দুই একটা ছাগল দিয়ে, ছাগি তার দুই সাথে দুইটা খাসি বাচ্চা।
এই জাতের ছাগল দিয়ে কি বিজনেস আকারে শুরু করা যায়?
ভাইয়া এই জাতের একটা পাঠা বাচ্চা ধরেন নর্মালি একদম পুরা প্রপার অ্যাডাল্ট হইলে এক লাখ ষাট পঞ্চাশ সত্তর আশি এরকম বিক্রি হয়।
বিক্রি হয়।
জি
আচ্ছা, ভালো টাকা প্রফিট করা যায় এই ছাগল থেকে না?
জি জি জি
আচ্ছা, বাইশ সেটাপে কয়টা আছে আজকে ছাগল?
ভাই আমার এখানে আপনার টোটাল ছাগি হচ্ছে চারটা, আর পাঠা হচ্ছে একটা, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর ছাগি হচ্ছে দুইটা, আর দুইটা হচ্ছে মোটামুটি সিক্সটি পার্সেন্ট ক্রস পাঞ্জাব বিটল।
হুম, একটা। আচ্ছা, এগুলো কেমন কি সেল করবেন ভাই?
ভাইয়া এটা আমি পাঠাটা দেখাই, তারপর আপনাদের প্রাইসটা বলি।
আচ্ছা ভাইয়া।
জি
আতিক ভাই, কতদিন যাবত আপনি এই ছাগলগুলো পালন করতেছেন?
ভাইয়া, আমি ছাগল পালি আজকে প্রায় ছয় বছর প্লাস হয়ে গেল।
আচ্ছা, ওরা
তো এই পাঞ্জাব বিটলটা উঠাইছি আজকে দেড় বছর ধরে।
দেড় বছর। আর এরা বাচ্চা কাচ্চা করে বছর কয়বার?
ভাইয়া এরা কন্টিনিউয়াসলি চোদ্দ মাসে দুইবার বাচ্চা করে, এই হ্যাঁ চোদ্দ মাসে দুইবার বাচ্চা করে।
চোদ্দ মাসে দুইবার বাচ্চা করে।
জি ভাইয়া।
অসাধারণ দেখতে পাচ্ছি। আচ্ছা, কয় কেজি আছে এটা লাইভ ওয়েট?
ভাই এটা লাইভ ওয়েট আনুমানিক তাও তো ষাট পঁয়ষট্টি কেজি হবে।
হবে না?
জি এটা কেবল দুই দাঁত।
আচ্ছা, এদের পালন করতে আপনার কেমন ভালো লাগে বা কেমন?
ভাইয়া ছাগল পালার নেশাটাই আলাদা।
আচ্ছা
আমার এখানে ঘাসের সোর্স আছে, পাতার সোর্স আছে, ইভেন আমি ভুসি দ্বারা ছাগল পালি।
আচ্ছা,
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, যদি সময় দেওয়া যায় তা আপনি ছাগল পাইলে মজা পাবেন।
মজা পাওয়া যাবে।
জি
আচ্ছা, এদের তো কোনো রোগ রোগ নাই, অসুখ বিসুখ নাই?
ভাইয়া রোগ নর্মালি প্রত্যেকটা প্রাণীরই ঠান্ডা পায়খানা এটা হয়, ওইটা নর্মাল ওষুধ দিলেই ঠিক হয়ে যায়, কিন্তু এছাড়া গুরুতর কোনো অসুখ নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
জাস্ট আপনারা খালি পিপিআর ভ্যাকসিনটা দিয়ে রাখবেন।
আচ্ছা, তো এইগুলো তো আপনি বিক্রি করবেন না?
ভাইয়া আমি যে কোনো আমার প্রয়োজনে আমি ছাগলগুলো ছেড়ে দিতে চাচ্ছি, কারণ আমার অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা লাগবে, অনেক যাতায়াত করা লাগবে, যার কারণে আমার ছাগলগুলো ছেড়ে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে সেট আপে যে ছাগলগুলো আছে সবগুলো কি একসাথে বিক্রি করবেন না কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল বিক্রি করবেন?
জি ভাইয়া। ভাইয়া আমার চারটা চারটা ছাগি আর একটা পাঠা আমি প্যাকেজ আকারে দিতে চাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, একই জায়গায়।
যদি কোনো ভাই আমার এই পাঠা দিয়ে বাচ্চা নিতে চান, মানে আমার ছাগলগুলো, তারা ছাগল পাইলা খুবই সন্তুষ্ট হবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কারণ আমি যে বাচ্চাগুলো দেখাইছি আপনাদের, ওই বাচ্চাগুলো কিন্তু এরই এর বীজের বাচ্চা।
আচ্ছা, এরই বাচ্চা। আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে ভাইয়া, আপনারা মানে এটা যদি প্যাকেজ আকারে নিতে চান, আমি ছোট্ট করে একটা দাম বলে দিতেছি, একবারে কমায়া, যেটা আপনাদেরকে না মানে না বললেই না, আমার চাওয়া দাম বলতে আর বেচা দাম এর মধ্যেই কিছুটা কম কম বেশি হতে পারে।
কমাই টমাই বলেন ছোট করে।
আমি আড়াই লাখ টাকা হলে বেচবো।
আচ্ছা, সবগুলো আড়াই লাখ টাকা।
জি
অনেক কমাই টমাই বলছে, আড়াই লক্ষ টাকা বলছে।
জি
যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আর কি কি ছাগল আছে আমরা শেষ পর্যন্ত দেখতে থাকেন, সবগুলোই দেখাবো। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আতিক ভাই, এই দৃশ্যটা তো খুবই ভালো লাগতেছে ভাই, বাচ্চা দুধ খাওয়াচ্ছে, অনেক সুন্দর তো ভাই।
জি ভাইয়া।
কি জাতের এই ছাগলটা ভাই?
ভাইয়া এটা অরিজিনাল পাঞ্জাব বিটলের ছাগল।
পাঞ্জাব বিটলের ছাগল। আচ্ছা, বাচ্চা কয়বার দিচ্ছে এই ছাগলটা?
জি ভাইয়া। ভাইয়া এটা বাচ্চা দিচ্ছে এই পর্যন্ত একবার, কারণ এইটা দুই দাঁতের, এই প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেবে এই ছাগলগুলো?
ভাইয়া প্রথমবার যে কোনো ছাগলই একটা বাচ্চা দেয় বেশিরভাগই, অনেক সময় দুইটাও দেয়, তো এটা একটা বাচ্চাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি কত সুন্দর।
এগুলোর দাম কেমন হয় আমাদের দেশে ভাই, বাংলাদেশে?
ভাইয়া বাংলাদেশে তো পাঞ্জাব বিটল বিটলটা অ্যাভেলেবেল না, যার কারণে আর কি পাঞ্জাব বিটলের চাহিদাটা অনেক বেশি, যার কারণে এগুলো হাই প্রাইসে কিনতে হয় এই আর কি।
অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা, এগুলো কেন সেল করতেছেন আপনি?
ভাইয়া আমার একটু অতি প্রয়োজনীয় জরুরি কিছু জায়গায় দৌড়াইতে হবে, আর আমার নিজের কিছু প্রয়োজন আমি এগুলো ছেড়ে দিব।
হ্যাঁ আচ্ছা, কয়টা আছে আজকে আপনার খামারে?
ভাই আমার এখানে টোটাল চারটা ছাগি আর একটা পাঠা আছে।
হুম, একটা পাঠা আছে।
এইটা দিয়ে আমি একটা প্যাকেজ আকারে করে দিচ্ছি, যদি কোনো ভাই নিয়ে এটা পালে আমি গ্যারান্টি করে দিতেছি ভাই সে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে, কারণ এগুলো আমার নিজের হাতে তৈরি করা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে।
জি
তো সিস্টেমগুলো তো বলে দেবেন নাকি?
অবশ্যই, যে আমার কাছে নেবে তারা আমি যতটুকু আমার ফর্মুলা আমি জানি ইনশাল্লাহ আমি সব ধরনের ফর্মুলা তাদের শিখাই দিব।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, অন্য আর কি কি আছে আমাদেরকে একটু দেখান।
এটা
ভাই ফ্ল্যাট বাসায় যে ছাগলগুলো পালন করতেছেন কিভাবে সম্ভব ভাই?
ভাইয়া এটা আসলে ইচ্ছা শক্তি আর আপনার হচ্ছে টেকনিক অবলম্বন করা লাগবে এই আর কি।
আচ্ছা, আপনার থেকে যারা ছাগল সংগ্রহ করবে তাদেরকে কি সিস্টেমগুলো বলে দেবেন?
ভাইয়া ওনারা যেই পজিশনে নিয়ে পালবে, যদি তারা চায় যে এই পজিশনটা আমাকে দেখায় কাজ করাইতে, আমি সেইভাবে তাদের বুদ্ধি দিয়ে আসবো যাতে তারা বিপদে না পড়ে।
হুম, আচ্ছা, এগুলো তো শখের বশত পালন করা হয় না?
ভাইয়া এটা মূলত আমি ছাগল পালি আজকে প্রায় পাঁচ বছর ছয় বছর ধরে, তা এইটা আমার এখন আসলে একটা প্রয়োজনের কারণে সেল করে দেওয়া হচ্ছে, নাহলে আমি এই ছাগলগুলো বেচতাম না।
হ্যাঁ আচ্ছা,
আর এটা ফুললি আপনার হচ্ছে চার মাসের প্রেগনেন্ট, আর অল্প কয়েকদিন আছে আপনার দুধ দিবে, বাচ্চা দিবে।
চার মাসের গ্যারান্টি আছে?
জি গ্যারান্টি আছে একদম। এই দেখেন আপনার ওর যে দুধের বাটটা দেখেন কি অবস্থা আসছে, দেখেন দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এটা কিন্তু এখনো ভাই কেবলমাত্র দুই দাঁতের ছাগল, এই প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা,
এই যে দেখেন
এগুলোর দাম কেমন ভাই?
ভাই এটা মোটামুটি একসাথে চারটা ছাগল আর একটা পাঠা দিয়ে আমি একটা প্যাকেজ আকারে দাম বলে দিতে চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আমরা জানাবো সেটা।
জি
আচ্ছা, আর কি কি আছে একটু দেখান। আর সিঙ্গেল চাইলেও সিঙ্গেল নেওয়া যাবে না?
সিঙ্গেল চাইলে আপনারা সিঙ্গেল কথা বলে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অন্যগুলো দেখান। ভাই এটা কি জাতের?
ভাইয়া এটা হচ্ছে পাঞ্জাব বিটল, আপনার sixty percent cross।
হুম, Sixty percent cross.
জি ভাইয়া।
আচ্ছা, কয় দাঁত এটা?
ভাইয়া এটা এখনো দাঁতেই নেই।
এখন দাঁতই হয় নাই।
জি, আর এটা দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মানে যে কোনো কারণে ভুলবশত মারা গেছে।
আচ্ছা দেখেন। হ্যাঁ আচ্ছা, এগুলো কেমন দামে সেল করবেন ভাই?
ভাইয়া এটা মানে একসাথে চারটা ফিমেল একটা পাঠা, কেউ যদি ছোটখাটো একটা খামার করতে চায় আমার কাছে এই ছাগলগুলো পালতে পারে ভাই, খুবই সুন্দর, আমার নিজের হাতে তৈরি করা ছাগলগুলা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজের হাতে তৈরি করা।
মানে
আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে?
ভাইয়া সিঙ্গেল যদি কেউ নিতে চায় ওইভাবে করে নিতে পারবে।
হুম,
এই দেখেন পাঠা বাচ্চা হয়েছে পাঞ্জাব বিটলের, পুরা মার্বেলাই, এবং বডির কালারটা দেখেন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ একটা বাচ্চা পাঠা বাচ্চা, কিন্তু পাঠাটা দেওয়া হবে না, পাঠাটার সাথে মানে ছাগি চারটা দিয়ে দিব আর পাঠাটা বড় পাঠাটা দিব, কিন্তু এই বাচ্চা দুইটা আমি রেখে দিব।
হুম, বাচ্চা দুটো রেখে দেবেন।
জি ভাইয়া
আচ্ছা ভাইয়া, অন্য আর কি কি আছে দেখবো।
দেখা।